আসসালামু আলাইকুম, স্বাগত প্রত্যেকে Miraz ক্লাসরুমে। তো আজকে আমরা S S C chapter three general ম্যাথের Dinajpur Board চব্বিশে যে প্রশ্নটা আসছে এটা নিয়ে একটু আলোচনা করবো, ঠিক আছে? তো এখানে তোমার সব সময় Chapter থ্রিতে যে ক নংয়ের সমাধানটা থাকে এটা সব সময় দেওয়া থাকে হচ্ছে তোমার উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে? তাইলে আসো পরের সমাধান করা যাক। উৎপাদক বিশ্লেষণে কি বলা আছে? বলা আছে four B square minus one by four B square minus two plus four B minus one by B. এই তারা উৎপাদক বিশ্লেষণ করতে হবে এটা সেটাকে। এখন উৎপাদক বিশ্লেষণ মানে কি, একটা রাশিকে তার নিজস্ব আহ গুণ আকারে প্রকাশ করা, মানে রাশিটারে আমার কি আকারে প্রকাশ করতে হইব, গুণ আকারে প্রকাশ করতে হইব। এখন দেখো আমি যদি লিখি তার এভাবে লেখা যায় না যে two B square minus one by two B square, আচ্ছা এটা প্লাস ছিল, হ্যাঁ প্লাস ছিল, মাইনাস কেন দিলাম, প্লাস। আচ্ছা এখন দেখো আমরা কি জানি A square plus two A B plus B square. আমরা তারা যদি এভাবে লিখি A square plus B square plus two A B, কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা না থাকে তাহলে খেয়াল করো আমাদের এখানে তো মাইনাস দেওয়া আছে, তো আমি মাইনাসটা দিলাম। এবার টু এর যদি আমরা একটু এক্সটেন্ডেড করি আমার এই সূত্র নেওয়ার জন্য আর কি, তাহলে সূত্র একটু আমরা বসে এলাম ইন্টু তারে ধরলাম A into one by two beta ধরলাম বি। খেয়াল করো তো এটা এটা যদি কাইটা দিই, টু বি টু বি যদি কাটি মাইনাস টু ঠিক থাকতেছে না, তাহলে আমার মাইনাস টু অব্দি লাইন ওকে, বাকি হলো কারা, এই দুইজন, তাদের আমরা বসাই দিই plus four B minus one by B. আচ্ছা এবার দেখো তাহলে তো আমরা সূত্র নিচ্ছি A square B square minus two A B, তাহলে আমরা সূত্রটা লিখতে পারি যে two B minus one by two B whole square plus four B minus one by B. এবার দেখো আমি যে এখান থেকে এই মানটা কমন নেব, কমন নেওয়ার জন্য হলো আমার এখানে কিছু মান ঠিক থাকা লাগে বা একই মান থাকা লাগে আর কি। এখন আমার কাছে তো একই মান এখানে নাই, যেহেতু নাই কি করতে পারি, আমি জানি যে গুণাকার প্রকাশ করার অন্যতম যে উপায় এই মানটা কমন নেওয়া, এটা আমি জানি। যেহেতু আমি এটা জানি, আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে দেখো Two B minus one by two B তুমি লেখলা, লেখার পর প্লাস দিলা, প্লাস দিয়া এই লাইনটারে আবার লেখো two B minus one by two B, কারণ আমি জানি আমি এই লাইনটা কমন নিব। এখন এখানে কত বসাইলে আমার এই লাইনটারে প্রকাশ করে? দুই বসাইলে, দুই দুগুণে চার, মাইনাসের মাইনাস। এখন এই এই যে মাঝখানে যেই মশাই কামড়ায় ওয়ান বাই টু বি আসলো, এখানে তো ওয়ান বাই বি, কিভাবে হবে? এখানে দুই মানে গুণ নেওয়া, দুইটারে গুণ করা, তাহলে এটা তো দুই দুগুণে চার বুঝলাম। এখানে কি হবে? উপরেও দুই হবে আর নিচে কি হবে? টু বি তো হবেই, দুই উপরে দুই দুই কাটা, থাকতেছে কি one by B, one by B বসলো না, তাহলে আমার এটা শেষ। এবার দেখো তুমি two B minus one by two B common now, two B minus one by two B যদি কমন নেই, কমন নেওয়া মানে ভাগ করা, কমন নেওয়া মানে যদি ভাগ করা হয় তাহলে এটা এটা যদি ভাগ করি, ভাগ করলে মান কত থাকে? ভাগ করলে মান থাকে হচ্ছে, ও সরি সরি স্কোয়ার, তো এটা এটা যদি ভাগ করি তাহলে একটা থাকে না, two B minus one by two B একটাই তো থাকে, তাহলে দুটো থেকে একটা গেলে থাকে হচ্ছে একটা, two B minus one by two B প্লাসের প্লাস, এটা এটা কাটা, কাটাইলে থাকে কি শুধুমাত্র টু, তাহলে আমার একটা রাশি কি তাদের নিজস্ব গুণাকারে প্রকাশ করা গেল, প্রকাশ করা গেল, যেহেতু প্রকাশ করা গেল, এটা হচ্ছে আমার প্রদত্ত উৎপাদকের বিশ্লেষণ। আশা করি বোঝাতে পারছি, এটাতে কোনো সমস্যা থাকার কথা না। ওকে, এবার আসো খ নাম্বার, প্রমাণ করতে বলছে x root x minus one by x root x equal twenty two root two. আচ্ছা খ নাম্বার, এটা মুছে ফেলবো, অঙ্কটা বড় আছে, তাহলে আশা করি এটা বুঝতে পারছো, মুছলাম। আর স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, সাথে সাথে তুলতেও পারো, তোমাদের মর্জি, তোমাদের ইচ্ছা। খ নাম্বারটা দেখো প্রশ্ন, তাহলে আমাদের যেহেতু এখানে এক্স বলছে, এখানে এক্স সংক্রান্ত মান একটাই আছে, x minus five equal two root six, তাহলে আমরা লিখবো যে দেয়া আছে, দেয়া আছে কি দেওয়া আছে, x minus five equal two root six, এটা দেয়া আছে। এখন তোমার কাজটা কি? কাজটা হচ্ছে একটা এক্স বের করা, একটা এক্স বের করা, একটা রুট এক্স বের করা, তারপরে আবার ওয়ান বাই রুট এক্স বের করা। তোমার কাজ কয়টা? তিনটা, এক্স বের করা, রুট এক্স বের করা, ওয়ান বাই রুট এক্স বের করা। এবার আমরা এখানে যদি লিখি যে বা এক্স সমান সমান এই যে মাইনাস ফাইভ যদি এই পাশে নিয়ে এসে বড় প্লাস ফাইভ হয়ে যায়, তাহলে আমার যেহেতু প্লাস ফাইভ হয়ে যায় তাহলে পরে না রাখলেও চলে। তুমি লেখা হলো যে five plus two root six। বা এখন তুমি যদি এই মানটারে, আচ্ছা আমরা কিন্তু এক্স অলরেডি পেয়ে ফেলছি, এটা এক্স এর মান, ঠিক আছে। এখন তুমি যদি এখানে রুট এক্স আনতে চাও, এ পাশে তোমার বর্গ করতে হবে। কি করতে হবে? বর্গ করতে হবে। এখানে যদি বর্গ করি কেমনে করবা? আমার তো বর্গ করতে হইলে A square plus B square এই মেথড আনতে হইবে, ঠিক আছে। আমরা এই মেথডটা নিয়ে আসবো। এটা সূত্রটা কি, এটা সবাই জানো না তোমরা, যে A square plus two A B plus B square. ভালো করে অঙ্কটা বুঝো, আমি এখানে একটা সুন্দর একটা বিষয় বোঝাবো। পাঁচটা তো তোমার সাথে ভাঙতে পারবা না, সুযোগ নেই। তাহলে তোমার কাছে এই লাইনটা আছে, এখন এই লাইনটারে অর্থাৎ টু রুট সিক্সে তোমরা ধরে নাও, তাহলে তোমরা যে টু এ বি আকারে ভাঙবা, তাহলে তাহলে টু ধরো ইন্টু, এখন এই রুট সিক্স এর কিভাবে ভাঙলে তোমার বাকি মানটা ঠিক থাকে? তাহলে আমি যদি ধরি যে তিন দুগুণে ছয়, তিন দুগুণে কত? ছয়, অর্থাৎ এখানে তুমি যদি root three into root two দাও, দেখো তো তিন দুগুণে ছয়, টু এর টু, তাহলে টু রুট সিক্স ঠিক থাকতেছে। তাহলে আমি তারা ধরতেছে সূত্রের টু, তারা ধরলাম এ, তারা ধরলাম বি, তাহলে তারা ধরতেছে কি এ, তারা ধরতেছে কি বি। এবার আমরা যদি এটা ধরে ম্যাথটা টানি, খেয়াল করো তো এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে root three square plus two A B plus B square. এবার খেয়াল করো তুমি যদি রুট স্কোয়ারে কাটো, আমি একটু লাইনটা দেখাইতেছি এটারে, রুট স্কোয়ারে কাটলে থাকতেছে তিন, আর এখানে থাকতেছে কত? দুই, তিন দুই পাঁচ, তিন দুই পাঁচ, আর এই লাইনটা ঠিক থাকতেছে। বুঝাইতে বুঝাইতে পারলাম লাইনটা কিভাবে টানবো, বুঝলাম? আচ্ছা, এবার তুমি তাহলে লেখো যে বা এক সমান সমান root three plus root two square, লেখা যায়? লেখা যায়। তাহলে এই স্কোয়ার যদি এই পাশে আনো কি হয়ে যাব? রুট হয়ে যাব না? রুট এক সমান সমান root three plus root two. তাহলে আমাদের একটা এক্স এর মান বের করা শেষ, আবার একটা রুট এক্স এর মানও বের করা কি শেষ। এবার আমাদের লাগবে কার মান? এবার আমাদের লাগবে হচ্ছে one by x root x এর মান। এখন আমরা আগে এক্স রুট এক্স টাকে বের করি আমরা। তাহলে লিখবো যে এখন এখন এক্স রুট এক্স সমান সমান কি হবে? গুণ হবে। কত কত গুণ? Five plus two root six into root three plus root two. এখন গুণ করো, গুণ করলে কি হয়? ফাইভ দিয়ে রুট থ্রি দ্বারা গুণ করলে হয় five root three plus five root two plus two root তিনশো কত আঠারো প্লাস টু রুট ছয় দোকানে বারো। এখন এগুলোরে তোমরা মৌলিক আকার, মৌলিক মৌলিক কি কিভাবে বলতে হবে এটাকে, এটা হচ্ছে সহজভাবে মনে রাখবা, এই যে রুট আঠারো আর রুট বারো এরকম করে ভাঙবা যেন তোমরা এখানে একটা পূর্ণ মান পেয়ে যাও। যেমন তুমি চাইলে রুট আঠারো তিনশো আঠারো করে ভাঙতে পারো, কিন্তু তুমি রুট থ্রি আর রুট সিক্স এর তুমি কখনোই রুট করতে পারবা না। তাহলে তুমি যদি নয় দোকানে আঠারো করো, অ্যাটলিস্ট নয় রে বর্গ করা যায়, নয় তুমি ভাঙতে পারবা, দুইরে কিন্তু ভাঙতে পারবা না, পারবা? পারবা না। এভাবে ভাঙবা, তাহলে তারাও ঠিক ছয় দোকানে বারো না তিন চারা বারো, চারে তুমি ভাঙলে দুই পাইবা আর বাকি তিন থেকে দেবো। দেখো তো ভাঙি আমরা, দেখো five root three five root two plus two root nine root two plus two root three root four. আমার লাইটটা নিয়ে আমার ভয় লাগে বুঝছো, কখন জানি ঠুস করে হয়ে যায়, করি মাঝে মাঝে লাফ হয়, লাইনটাও ঠিক নেই, দোয়া করো যাতে অ্যাক্সিডেন্ট না হয়। হ্যাঁ এবার দেখো এই লাইটের দিকে তাকাইলে আমি আর পরে বোর্ডের দিকে তাকাইতে পারি না। অনেক সময় দেখো আমার চোখটা টানে, এই লাইটটা যখন চোখের মাঝখানে পড়ে আমি চোখটা ঠিক মতো মেলাতে পারি না। আমার বুঝতেছি না যে আমার যে রুম, এই রুমে লাইট কিভাবে সেট আপ করবো। ফাইভ রুট টু প্লাস দেখো তিন তিরিকা নয়, তাইলে নয় হয়ে গেলে তিন দুগুণে কত ছয়, ছয় রুট টু, আর এখানে দুই দুগুণে চার, দুই দুগুণে কত চার, আবার এই দুই দুই গুণ করলে চার রুট থ্রি। এবার দেখো তো five root three four root three, পাঁচ চার কত নয়, নয় রুট থ্রি, পাঁচ ছয় কত এগারো root two, X into sorry X root X এর মান। এখন আমার কাছে কি লাগবে, এখন আমার কাছে লাগবে হচ্ছে এদিকটা মনে হয় একটু ব্লার হয়ে, ব্লার না মানে আলো পড়ে। তাহলে এখন আমরা লিখতে পারি যে এখন এক্স রুট এক্স সমান সমান কত? Nine root three plus eleven root two. তারে আমরা কি লিখবো? One by x root x করবো। তাহলে এখানে কি হয়? One by nine root three plus eleven root two হয়। তাহলে বা তারা লেখা লাগবে না, তারই লিখি। নিচে যে যদি প্লাস থাকে তাহলে মাথায় রাখবা, প্লাস থাকলে মাইনাস আর মাইনাস থাকলে প্লাস দিয়া উপর নিচে তোমরা গুণ করে দিবা, উপরে আর নিচে। তাহলে এখানে হবে nine root three plus eleven root two, উল্টা মান কত হয়? Nine root three minus eleven root two, আর উপরে কি হবে? Nine root three minus eleven root two. তাহলে a plus b into a minus b সূত্রে যায়, সূত্রগুলো আমি লিখতে পারি যে nine root three square minus eleven root two square by nine root three eleven root two. যদি তারা হিসাব করে আমার কাছে হিসাবটা করা আছে, মান মনে হয় ধরা দুশো তেতাল্লিশ মাইনাস দুশো বিয়াল্লিশ, তাহলে দুইশত তেতাল্লিশ মাইনাস দুইশত বিয়াল্লিশ nine root three eleven root two, তাহলে থাকতেছে কি ওয়ান, আর উপরে থাকে nine root three minus eleven root two. আমাদের যা যা দরকার সব শেষ বের করা। এবার শুধুমাত্র লেফট হ্যান্ড সাইড রেখে এটা প্রুফ করে দেব। তাহলে এখন সুতরাং লেফট হ্যান্ড সাইড কত হয়? Minus one by x root x. তাহলে এক্স রুট এক্স এর মান কত? এটা ছিল nine root three plus eleven root two minus one by x এর বাই এক্স এর মান কত? Nine root three minus eleven root two. And ব্রেকেটটা তুলি, তাহলে nine root three plus eleven root two minus nine root three plus eleven root two, plus আর মাইনাসটা কাটা, এগারো এগারো যোগ করলে কত হয়? বাইশ রুট টু রুট টু আমার প্রমাণ হয়ে গেছে। দেখো অঙ্কটা বুঝছো কিনা? এটা আহামরি কঠিন অঙ্ক না, খুব ইজি একটা অঙ্ক ছিল, ঠিক আছে? আচ্ছা, তো তারপরে প্রশ্ন আসে, এরপরের প্রশ্নটা আরো বেশি সহজ। এটা বোঝা গেছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এটা ক্লিয়ার করি অঙ্কটা। তোমরা কি আমার একটু তিন চার পাঁচ সেকেন্ড টাইম দিবা? আমি ইয়া করি, মার্কেট একটু চেঞ্জ করে নিয়ে এসে দাঁড়াও।
আচ্ছা, আমি আন্তরিকভাবে দুঃখিত ফর বিং লেট। এখন আসলে গ নম্বরের সমাধানটা করি। ঘ নং ঘ নংয়ে প্রশ্ন করছে দেখাও যে a to the power ten plus one by a to the power five। এটারে তোমরা যদি একটু ভাঙো, একটু খেয়াল করো, তাহলে তুমি যদি ভাঙো কি হয়, এনে আছে a to the power ten plus one by a to the power five। তারা যদি ভাঙো, ভাঙলে হয় লাইনটা এরকম যে a to the power ten by a to the power five plus one by a to the power five। তাহলে এখানে দ্বারা a to the power five, এখানে দ্বারা one by a to the power five। Ultimately তোমার বের করতে বলছে এটারে, কারণ তারা যদি তোমার ভাঙো তোমার মান লাগে তিনটা মান, তারা ভাঙলে a cube plus one by a cube into a square plus one by a square minus a plus one by a। এই যে এই তিনটা মান, এই মান, এই মান, এই মান, এই তিনটা মান তোমরা যদি বের করো, বের করলে ওটা বের করতে পারবা। আর বোর্ডে সাধারণত এই অঙ্কটা আসে, প্রায় আসে এই অঙ্কটা, ঠিক আছে? তো শুরু করি। আমাদের টার্গেট এই মান, এই মান, এই তিনটা মান লাগবে। এখন যেহেতু আমার এখানে এর কথা বলছে, তাই আমার এক নং কাজ দিয়া হিসাব নিকাশ করা লাগবে। আসো হিসাব নিকাশ শুরু করি, আল্লাহ ভরসা। পারবা না এটা? আমার সাথে সাথে কইটা ফেলাও। This is my biggest phobia, কখন এটা ফাইটা যায়, বুঝছো? তাহলে আমরা লিখতে পারি কি, দেয়া আছে, দেয়া আছে a square minus two root six a, আমার এখানে এর উপরেও রুট বসে পড়ছে, সিক্স এ প্লাস ওয়ান সমান সমান জিরো। লাগবো তো এ নাকি? এখানে যদি এ লাগে কাজটা করবা কি, দেখো এই বান্দারে এই পাশে নিয়ে যাবা আর এই দুটোর একসাথে রাখবা সুবিধার্থে, প্লাস ওয়ান সমান সমান টু রুট সিক্স এ। তো এখন এখানে কি করতে পারো, এই এ তো এখানে গুণে আছে, এই পাশে আসলে কি হবে, ভাগ হবে, A square plus one a সমান সমান টু রুট সিক্স। তাহলে এখানে হবে হচ্ছে ওই যে ভাঙবা, আচ্ছা ভাঙ্গা দেখাই দিই, A square a plus one by a, নিচে যদি এ থাকে আর উপরে যদি তোমার গুণ বা সরি প্লাস বা মাইনাস থাকে, নিচের মানটার উপরের মানটা তারা সমানভাবে পাওয়া যাবে পৈতৃক সম্পত্তির মতো করে। তাহলে এখানে থাকবে কে, এখানে থাকবে এ, এখানে থাকবে ওয়ান বাই এ সমান সমান টু রুট সিক্স। আমাদের ফার্স্ট যারা লাগবো এই যে অর্থাৎ a plus one by a এর পাওয়া শেষ, এখন আমরা a square plus one by a square বা a cube plus কি লিখি ওয়ান বাই এ কিউব, সে কমপ্লিট। এই দুজন এখন লাগবে আমাদের নাকি? আচ্ছা এখন কি করবা, এখন সূত্র বসে গো, সূত্র লেখো যে এখন আমরা জানি বা আমরা জানি লেখো না, আমরা এখনই লিখি, আমরা কিছু জানি না। কারণ আমরা জানি যদি লিখতে যাই তাহলে সূত্র লিখতে হবে, তাহলে লেখো এখন এখন A square plus one by A square সমান সমান, সূত্রটা তোমরা জানো, সূত্রটা হচ্ছে A square plus B square সূত্র, A square plus B square A plus B whole square minus two A B, এটা হচ্ছে সূত্রটা। তাহলে আমরা লিখবো হচ্ছে A plus one by A whole square minus two. এই বিটা কেন লিখলাম না, তুমি যদি এখানে লেখো যে A by one by A, না A into one by A, এটা এটা কেটে যায় না, এটা এটা যেহেতু কেটে যায় তাহলে যে কেটে যায় তাহলে আমার লিখে লাভ আছে? কোনো লাভ নাই। সময় বাঁচাও, কলমের কালিও বাঁচাও। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে two root six, two root six minus two, দুই দুগুণে চার, চার ছয় চব্বিশ, চব্বিশ থেকে দুই বিয়োগ করলে কত হয় বাইশ, মান পাই নিলাম। এখন আবার কি করবা, A cube plus one by A কিউবের মান বের করবা, সূত্র যাও না, দেখবা আবার কি লিখি, A cube plus one by A cube সমান সমান A plus B whole cube minus three A B into A plus B. তো তোমার যদি খুব ফাস্ট ভাবতে পারো তাহলে তাহলে আগে থেকেই বাদটা দিবা, তাহলে কি লিখবে A plus B whole cube minus three into A plus B. তাহলে এটার মান কত ছিল, মান ছিল হচ্ছে টু রুট সিক্স। দেখছো আমার কিন্তু কিছু করা লাগে নাই, থ্রি এটা তো কাটাই, ইন্টু কত টু রুট সিক্স। তাহলে যদি ঘন করো আট, আট করলে আচ্ছা এটা ডাইরেক্ট হিসাব করি, তোমরা ক্যালকুলেটরে একবারে ক্লিক করলে উত্তরটা বের হয়ে যাবে। মান দাঁড়ায় আটচল্লিশ রুট সিক্স মাইনাস তিন দুগুণে কত ছয় রুট সিক্স, এটা হিসাব করলে হয় বিয়াল্লিশ রুট সিক্স। আমরা সবগুলো মান পাইলেছি না। এবার লেখো সুতরাং লেফট হ্যান্ড সাইড বা প্রদত্ত রাশি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান A to the power ten plus one by A to the power five. তাহলে কি দাঁড়ায় A to the power ten by A to the power five plus one by A to the power five. খুব ফাস্ট ভাবতে পারলে এই লাইনটা লেখার কোনো দরকার নেই, ডাইরেক্ট এই লাইনটা লিখবা A to the power five plus one by A to the power five. তাহলে এখানে লেখা হচ্ছে A cube plus one by A cube into A square plus one by A square minus, এটা তাহলে প্রুফ দেখানো যেত কিন্তু সময় স্বল্পতার কারণে প্রুফটা দেখাইলাম না যে এটা এই লাইনটা কিভাবে আসছে, এটা প্রুফ আছে বুঝছো। তাহলে এখানে হচ্ছে তোমার মানটা forty two root six into মান দ্বারা হচ্ছে বাইশ মাইনাস টু রুট সিক্স। তাইলে ফোরটি টু এর সাথে বাইশ তুমি যদি গুণ করো, গুণ করলে মনে হয় দাঁড়ায় নয়শো চব্বিশ রুট সিক্স, নয়শো চব্বিশ root six minus two root six, নয়শো চব্বিশ থেকে দুই বিয়োগ করলে হয় নয়শত বা দেখি নয়শত বাইশ রুট সিক্স। এটাই প্রুভ করতে বলছে, মানে দেখাইতে বলছে। তাহলে আমরা লিখতে পারি সমান সমান কি রাইট হ্যান্ড সাইড, তাহলে লেখা দাও, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড শোন, এবং এর মাধ্যমেই আজকের লেকচারটা শেষ।
তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।